এই দুনিয়ায় একটি মানুষকে ধ্বংস করার কারিগর দুইটা জিনিস, একটি হলো টাকা এবং অন্যটি হলো মাদক। মাদক হচ্ছে এমন একটি জিনিস যেটা একবার মানুষের কাছে এলে মানুষ তা থেকে আর মুখ ফেরাতে পারে না বা সেই রাস্তা থেকে আর ফিরে আসতে পারে না। এবার ঠিক সেই রকম একটি অদ্ভুত কারণে ক্রিকেট থেকে নিষিদ্ধ হলেন এক ক্রিকেটার। কানাডা জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক নিকোলাস কার্টন মাদকদ্রব্য বহনের অভিযোগে তাকে গ্রেফতার করেন বার্বাডোস পুলিশ। জানা যায়, নামিবিয়া সফর শেষে কদিন আগে কানাডায় ফিরেছিলেন। সেখান থেকে এয়ার কানাডার একটি ফ্লাইটে গিয়েছিলেন জন্মভূমি বার্বাডোজে। কিন্তু গত রোববার বার্বাডোজের গ্র্যান্টলি অ্যাডামস আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাতেই তাকে আটক করে স্থানীয় পুলিশ। এরপর থেকে তিনি পুলিশি হেফাজতেই আছেন। বার্বাডোজের পুলিশ বিমানবন্দর থেকে যাকে ধরে নিয়ে গেছে তার নাম নিকোলাস কার্টন, কানাডা জাতীয় দলের অধিনায়ক। গত বছর ওয়েস্ট ইন্ডিজ যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হওয়া টি-20 বিশ্বকাপেও খেলেছেন তিনি। ২৬ বছর বয়সী ব্যাটিং অলরাউন্ডার কার্টনকে গ্রেপ্তারের পিছনে গুরুতর অভিযোগের খবর জানিয়েছেন জ্যামাইকার দৈনিক দ্য গ্লিনার। বিমানবন্দরে জব্দ করা ২০ পাউন্ড অথবা ৯ কেজিরও বেশি গাঁজা সরবরাহের সঙ্গে নাকি কার্টনের সংশ্লিষ্টতা আছে। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, সন্দেহভাজন হিসেবে তাকে হেফাজতে নেওয়া হয়েছে। এখন তিনি পুলিশকে এ ব্যাপারে সহায়তা করবেন। ২০১৫ সালে বার্বাডোজের মাদক আইন কিছুটা শিথিল করা হয়। গাঁজা চাষের জন্য লাইসেন্স ব্যবস্থাও চালু করা হয়। দেশটির সংশোধিত আইন অনুযায়ী এক ব্যক্তি সর্বোচ্চ ২ আউন্স প্রায় ৫৭ গ্রাম গাঁজা রাখতে পারবেন এবং এটিকে ফৌজদারি অপরাধ হিসেবে বিবেচনা করা হবে না। কিন্তু এই পরিমাণ গাঁজা জনসমক্ষে বহন করলে জরিমানা হতে পারে। বিমানবন্দর থেকে পুলিশ যে পরিমাণ গাঁজা জব্দ করেছে তা অনুমোদিত সীমার চেয়ে প্রায় ১৬০ গুণ বেশি। ১৮ এপ্রিল কেইম্যান দ্বীপপুঞ্জে শুরু হবে উত্তর আমেরিকা কাপ। সেখানে কানাডারও খেলার কথা। কিন্তু টুর্নামেন্ট শুরু হওয়ার সপ্তাহ দুইখানিক আগেই অধিনায়ক কার্টনের গ্রেপ্তারের খবর দলটির জন্য বড় ধাক্কা হয়ে এসেছে। পুলিশের তদন্ত কাজে যুক্ত থাকার ফলে টুর্নামেন্টে তার খেলা নিয়ে সংশয় তৈরি হয়েছে। আবার এদিকে কার্টনের পাশে থাকার কথাও জানিয়েছেন কানাডা ক্রিকেট বোর্ড। তারা জানান, ক্রিকেট কানাডা দলের সবাইকে অনকুষ্ঠ সমর্থন দিয়ে যাবে, কারণ তারা আমাদের গর্ব এবং পেশাদারিত্বের সঙ্গে দেশকে প্রতিনিধিত্ব করে চলছে। নিকোলাস কার্টনের জন্ম বার্বাডোজে হলেও মা কানাডিয়ান। সেই সূত্রে ওয়েস্ট ইন্ডিজের পাশাপাশি কানাডার হয়েও তার খেলার সুযোগ ছিল। ২০১৮ সালে কানাডায় পাড়ি জমানোর আগে তিনি ওয়েস্ট ইন্ডিজ অনূর্ধ্ব ১৯ দলের হয়ে খেলেছেন। ২০২০ সালে জামাইকা তালাওয়াসের হয়ে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগেও খেলেছেন। কানাডার হয়ে এখন পর্যন্ত ২১ ওয়ানডেতে করেছেন ৫১৪ রান, ২৮ টি-20তে করেছেন ৬২৭ রান। Mizanur Rashid, Kaler Kantho sports.